বন্ধুরা, আজকে তৈরি করব কালারফুল লুচি, যেটা শুধু কালারফুলই নয়, এটা হেলদিও। এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা লুচি। এই লুচি রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকে যে কালারফুল লুচিটা তৈরি করব এটা হেলদিও। হেলদি কি করে দেখো, এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি বিট। তো প্রথমে বিট নিলাম একটা, আর বিটগুলোকে কেটে ছোটো ছোটো করে পিস করে মিক্সারে পেস্ট করে নিয়ে আসলাম। আর এই পেস্টটা দিয়েই তৈরি করব রেড কালার। বন্ধুরা, মোট আমি তিনটে কালার নেব, তার মধ্যে রেড নিয়েছি, এখন নেব অরেঞ্জ কালার। আর অরেঞ্জ কালার নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটাকে টুকরো করে কেটে এটাকেও পেস্ট করে নিয়ে আসবো, আর একটা সুন্দর মসৃণ পেস্ট তৈরি করে নেব। তো দেখো, গাজরের মধ্যে একটু জল দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব, এতে করে ভালো পেস্ট হবে। তো দেখো, গাজরের পেস্টটাও হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। বন্ধুরা, হয়ে গেল অরেঞ্জ কালার। এবার নিয়ে নেব গ্রিন কালার। বন্ধুরা, গ্রিন কালারের জন্য নিয়ে নিয়েছি পালং পাতা। আর বন্ধুরা, পালং পাতাটাকে একটু গরম জলের মধ্যে হালকা একটু ভাপিয়ে নেব 1 মিনিট। তো দেখো, গরম জলের মধ্যে দিয়ে নামিয়ে নিলাম। একটা স্ট্রেনারে জলটাকে ঝরিয়ে পাতাটাকে নিয়ে নিলাম। এখন একটা মিক্সার জারে নিয়ে নেব ওই পাতাগুলো, আর এই পাতার পেস্ট তৈরি করব। বন্ধুরা, এর মধ্যে তোমরা দিয়ে দিতে পারো কাঁচা লঙ্কা আর আদার টুকরো, এতে খেতেও টেস্ট হবে। তো দেখো, আমি দুটো কাঁচা লঙ্কা, একটা দিলেও হবে, যেহেতু বাচ্চারা খাবে সেই ক্ষেত্রে একটা কাঁচা লঙ্কা দিব, দু টুকরো আদা দেবো। এবার এটাও পেস্ট করে নিয়ে আসবো। এবার তৈরি হয়ে গেল আমাদের গ্রিন কালার। এখানে গ্রিন কালারটাও আমি বের করে নিচ্ছি। তো আমাদের পুরোপুরি তিনটে কালার কিন্তু রেডি হয়ে গেছে কালারফুল লুচির জন্য। তো এই লুচিটা এবার তৈরি করব। তৈরি করার জন্য আমি নেব এবার আটা। তো মানে তোমরা এখানে আটা বা ময়দা নিতে পারো, তবে আটাটাই হেলদি, সেই জন্য আমি আটা নিলাম 3 কাপ। 3 কাপ আটা এখানে আমি নিয়ে নিচ্ছি। আর এবার এর মধ্যে কয়েকটি জিনিস দেব। এক হচ্ছে লবণ, দ্বিতীয় হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো সামান্য হিং, এতে খেতেও টেস্টি হবে লুচিটা। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা মিক্স করে নিচ্ছি, সুন্দর করে এটাকে মিক্স করে নেব। তো দেখো, এই আটাটাকে কিন্তু ময়াম দেওয়ার জন্য আমি একটু সামান্য তেলও দিয়ে দিলাম। এবার এই তেলটা দিয়ে সুন্দর করে আটাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। একটু মথে নিলেই এটা সুন্দর করে ময়াম হয়ে যাবে। এবার ময়াম হয়ে গেলে কি করব, ছোট ছোট বাটির মধ্যে আলাদা করে নেব 3 ভাগে। তো দেখো, দুটো বাটিতে আমি তুলে নিলাম, আর যতটুকু থাকবে সেটা দিয়ে প্রথমে একটা কালার তৈরি করছি। তো দেখো, এই যে আটাটা নিয়ে নিলাম, মেপে নিলাম, এর মধ্যে আমি বিটের রসটা দিয়ে দেবো। রস বলতে বিটের যে পেস্টটা সেটা দিয়ে দেবো। এটা দিয়েই এটা মাখবো।
তো বিট দিয়ে মাখার কারণে এটা রেড কালার হবে। আর এই লুচি কিন্তু হেলদিও, কেননা অনেক বাচ্চারাই বিট, পালং, গাজর এসব খেতে চায় না। যে বাচ্চারা এসব খেতে চায় না তাদের জন্য এটা খুবই উপকারী হবে। আর তারপর এটা দেখতেও কিন্তু কালারফুল, আর কালারফুল দেখলে বাচ্চারা অবশ্যই খাবে। এবার নিয়ে নেব দ্বিতীয়টা। আর এবার দ্বিতীয়তে নিচ্ছি হচ্ছে গাজর। গাজরের পেস্টটা নিয়ে নিচ্ছি। গাজরের পেস্ট দিয়ে মেখে নেব এই ভাগটা। তো এখানে আমাদের হয়ে যাবে অরেঞ্জ কালার। যেহেতু তিনটে কালার করব সেই জন্য অরেঞ্জ কালার দিয়ে দিলাম। আর এই গাজর দিয়েও এটা মেখে নিলাম। এবার একটু তেল উপর দিয়ে দিয়ে এটাকেও রেখে দেবো। দেখো অরেঞ্জ কালারের তৈরি হয়ে গেছে। এখন আমরা নিয়ে নেব গ্রিন কালার, তার জন্য আটা নিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এই পালংয়ের পেস্টটা। এটা কিন্তু খেতেও ভালো লাগবে, কেননা এর মধ্যে কাঁচা লঙ্কা আর দেওয়া রয়েছে আদা, খেতেও টেস্ট লাগবে। আর যেহেতু প্রথমেই হিং দিয়ে নিয়েছি, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো আমার গ্রিন কালারটাও মাখা হয়ে গেল। তো এর মধ্যেও একটু তেল সামান্য দিয়ে এটাও রেখে দেব। এইভাবে আমাদের তিনটে কালারের আটা ময়াম দেওয়া কিন্তু হয়ে গেল। সুন্দর করে তিনটে কালারই মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তিনটে কালারই। এখন আমরা তৈরি করে নেব লুচি। তো দেখো তিনটে কালারের মধ্যে আমি প্রথমে একটা করে গুলি বা একটা নিয়ে নিচ্ছি। এরকম করে ছোট্ট একটা পিস করে আমি একটা গুলি নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমাদের এটাকে বেলে নিতে হবে। তো বেলার জন্য তোমরা তেল বা আটা ব্যবহার করতে পারো। তো আমি তিনটে কালারই নিয়ে নিচ্ছি। প্রথমে গ্রিন কালার নিলাম, এখন নিচ্ছি অরেঞ্জ কালার, আর নেব হচ্ছে রেড কালার। তিনটে কালারই এবার নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা ফুড কালার দিয়েও কালারিং করতে পারো, তবে ফুড কালার দিয়ে কিন্তু করলে আমাদের লুচিটা হেলদি হবে না। আমরা হেলদি লুচি বানাবো সেই জন্য আমরা ফুড কালার ব্যবহার করব না, আমরা এখানে ন্যাচারাল ওয়েতে বানাবো। তো তিনটেই আমরা কি করব, তিনটে আমরা গুলি নিয়ে নিয়েছি। এবার তিনটেকেই আমরা সুন্দর করে বেলে নেব। তো একটু পাতলা করে বেলে নেব। তো দেখো প্রথমে নিয়ে নিলাম গ্রিন কালার, আর এই গ্রিন কালারটা বেলে নিচ্ছি। তিনটে কালারই সুন্দর করে বেলে নিতে হবে। তো এবার রেড কালারটা বেলে নিচ্ছি। একটু খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখো এই রেড কালারটাও বেলে নিয়েছি। আমাদের আজকে তৈরি হবে হেলদি লুচি। হেলদি লুচি বাচ্চাদের জন্য খুবই উপকারী, আর বাচ্চারা বুঝতেই পারবে না যে এর মধ্যে ভেজিটেবল রয়েছে বা শাক রয়েছে। তো দেখো তিনটে কালারই আমাদের সুন্দর করে বেলা হয়ে গেল। তো এইভাবে তোমরা বেলে নেবে প্রথমে, তারপর তোমরা তিনটে কালারকে এক জায়গায় করবে।
তো দেখো আমাদের হয়ে গেছে তিনটে কালার। এবার একটা একটা করে কালার দিয়ে এটাকে আরেকটু বেলে নেব। এখন যেটা করতে হবে, এইভাবে একটু জল হাতে নিয়ে একটু এটার উপর রেখে দিলে সবথেকে বেশি ভালো হয়, কেননা জল হাতে নিলে হবে কি এটা বসবে সুন্দর করে। তো জলটা সেই জন্যই দেওয়া, জল না দিলেও চলবে, তবে জল দিলে একটু সুন্দর করে একটার সাথে একটা সেট হয়ে যাবে। এবার এটা ফোল্ড করে দিচ্ছি, ফোল্ড করে দিয়ে তারপর এটাকে ছোট ছোট করে পিস করে নেব। তো এইভাবেই আমরা কেটে নেব। তো দেখো এইভাবেই ছোট ছোট করে লুচির আকার দিয়ে দেব। এই যে একটা করে গুলি এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে দেব। গলি রয়েছে, একটু হাত দিয়ে শেপ দিয়ে দেব। এবার এগুলোকে বেলে নেব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে কালারফুল লুচি। তো দেখো এবার একটু বেলে নিচ্ছি। এগুলো কিন্তু কোনো বাড়িতে আত্মীয় স্বজন আসলে বানিয়ে দিলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। বাড়িতে যখন আত্মীয় স্বজন আসবে তখন এগুলো দিলে দেখতে খুবই সুন্দর লাগবে। নাই বা বাচ্চাদের তো করে দিতে পারোই, তাছাড়া যদি মনে করো যে বাড়িতে গেস্ট এসেছে এগুলো এরকম করে লুচি বানিয়ে দেবে, তাহলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো দেখো আমাদের বেলা হয়ে গেছে, এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দিয়ে লুচি ছেড়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর কালারফুল লুচি আমাদের, রেড ইয়েলো গ্রিন তিনটে কালারের লুচি তৈরি হয়ে গেছে। খুব সুন্দর এই লুচি দেখতে, এটা বাচ্চারাও কিন্তু খেতে চাইবে, কেননা বুঝতেই পারবে না যে এর মধ্যে শাক সবজি রয়েছে, খেয়ে নেবে চট করে। আর কোনো মেহমান বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে এইভাবে তোমরা লুচি বানিয়ে দেবে। এটা প্রত্যেক দিন যে করতে হবে তার কোনো মানে নেই, কিন্তু তোমরা যদি চাও যে এরকম করে লুচি তৈরি করে দেবে কোনো বাড়িতে গেস্ট আসলে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরকেও করে দেবে, বাচ্চারাও কিন্তু অনায়াসে এই লুচি খেয়ে নেবে, লুচির সাথে সবজিও খেয়ে নেবে। এই লুচি কিন্তু হেলদি ওয়েতে তোমরা তৈরি করতে পারো। তো দেখো লুচিগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো এরকমভাবে লুচি তৈরি করে বাচ্চাদের অবশ্যই দেবে, তাহলে বাচ্চারা খেয়ে নেবে। এই সময় যেহেতু শীতের সময় গাজর, বিট, পালং শাক এসব বাজারে অ্যাভেলেবেল, বাজারে কিন্তু প্রচুর পাওয়া যায়, খুব কম দামেই পাওয়া যায়। তো এই সময় তোমরা এই কালারফুল লুচি বাচ্চাদেরকে ভেজে দিতে পারো, বা বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে দিতে পারো, খুব ভালো লাগবে দেখতে। আর সঙ্গে কপির ডালনা দিয়ে দিয়েছি, দেখতে খুবই ভালো লাগছে। তোমরা এইভাবে বানিয়ে দিও বাচ্চাদের। আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই শেষ করব। নমস্কার।